যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম ধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। যখনই ধর্মের অধঃপতন এবং অধর্মের উদ্ভব হয়, তখনই সাধুদের পরিত্রাণ এবং দুষ্ট লোকের বিনাশ ও ধর্ম সংস্থাপন করার জন্য আমি পৃথিবীতে অবতীর্ণ হই। পবিত্র গীতাতে ভগবান শ্রীকৃষ্ণ তার জন্মের কারণ সম্পর্কে অর্জুনকে এই কথাই ব্যক্ত করছেন। ভগবান বিষ্ণুর অষ্টম অবতার হলেন শ্রীকৃষ্ণ। তিনি পরম ব্রহ্ম। এ জগতের সমস্ত লীলা তার কৃপাতেই সম্ভব হচ্ছে। আর তার জন্মতিথি সামনেই আসন্ন। কোন দিন পড়েছে ভগবান শ্রীকৃষ্ণের জন্মতিথি, কোন দিনই বা পালন করবেন এবং কিভাবেই বা তার জন্মতিথি পালন করবেন, এই সমস্ত কিছু বিষয় নিয়ে এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। নমস্কার বন্ধুরা, অমৃত কথা এই চ্যানেলে জানাই আপনাকে স্বাগত। ভারতীয় দর্শনশাস্ত্র এবং বিভিন্ন দেবদেবীর পূজা অর্চনা পদ্ধতি এই চ্যানেলের মূল আলোচনার বিষয়বস্তু। এই ভিডিওর মাধ্যমে আপনি পরিষ্কার বুঝতে সক্ষম হবেন যে শ্রীকৃষ্ণের এই জন্মাষ্টমী যে ব্রত, তা আপনি কোন দিন রাখবেন, 11ই আগস্ট নাকি 12ই আগস্ট, এবং কিভাবেই বা রাখবেন। কারণ বহু মানুষ এই দিনটির জন্য সারা বছর অপেক্ষা করে থাকেন। আর আপনি নিশ্চয়ই জানেন যে শাস্ত্রে উল্লেখ রয়েছে, কেউ যদি একবার শ্রীকৃষ্ণের এই জন্মাষ্টমীর উপবাস পালন করেন, তাহলে তাকে আর এই জড়জগতে জন্ম মৃত্যু ব্যাধি কষ্ট ভোগ করতে হয় না, অর্থাৎ জন্ম মৃত্যুর চক্রের বন্ধন থেকে তিনি মুক্ত হন। তাই আমাদের মধ্যে সকলেরই অভিপ্রায় বা ইচ্ছা থাকে যে অন্তত একবার এই জন্মাষ্টমী ব্রত পালন করতে, কারণ এর মাধ্যমে মোক্ষ লাভ সম্ভব। তাই এই পবিত্র দিন কিভাবে আপনি পালন করবেন এবং কোন দিনই বা পালন করবেন তা জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। আশা করি এই ভিডিও থেকে আপনি অনেকখানি উপকৃত হবেন। আর যদি এই ভিডিও থেকে আপনি সমৃদ্ধ হন, আপনার ভালো লাগে, অনুগ্রহ করে ভিডিওটি একটি লাইক করবেন। পারলে অবশ্যই যারা এই পবিত্র জন্মাষ্টমী পালন করতে চান তাদের উদ্দেশ্যে অবশ্যই শেয়ার করবেন। এবং আপনি যদি এখনও পর্যন্ত এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, পরবর্তী সময় এই চ্যানেলের এইরূপ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশের নোটিফিকেশন বেলটি ক্লিক করে রাখবেন। চলুন এবার বিস্তারিত আলোচনায় প্রবেশ করি। সবার প্রথমে আমরা জানার চেষ্টা করব যে এই জন্মাষ্টমী তিথিটি কোন দিনে পড়েছে। আমরা সকলে জানি যে আমাদের এই জন্মাষ্টমী তিথি সাধারণত দুটি মতে গণ্য হয়ে থাকে। একটি হলো স্মার্ত মতে এবং দ্বিতীয়টি হলো বৈষ্ণব বা গোস্বামী মতে। স্মার্ত মতে এই জন্মাষ্টমী তিথিটি পড়েছে 11ই আগস্ট মঙ্গলবার, অর্থাৎ 1427 বঙ্গাব্দের 26শে শ্রাবণ মঙ্গলবার দিন, যা শুরু হচ্ছে দিবা 9টা 6 মিনিট থেকে এবং শেষ হচ্ছে পরের দিন 12ই আগস্ট বুধবার, অর্থাৎ বাংলা পঞ্জিকা অনুযায়ী 1427 বঙ্গাব্দের 27শে শ্রাবণ দিবা 11টা 16 মিনিটে। সেই হিসেবে স্মার্ত মতে এই জন্মাষ্টমী তিথিটি পড়েছে 11ই আগস্টে, যা শুরু হচ্ছে সকাল 9টা 6 মিনিট থেকে। লক্ষণীয় বিষয় হলো যে বৈষ্ণব মতে অর্থাৎ গোস্বামী মতে তারা কিন্তু এই জন্মাষ্টমীর যে পুণ্যতিথি তা পালন করে থাকে পরের দিন 12ই আগস্ট। অর্থাৎ স্মার্ত মতে যে দিনটিকে গণ্য করা হয় তার পরের দিন কিন্তু তারা পালন করে থাকেন। ফলে স্বভাবতই মানুষের মনের মধ্যে একটি দ্বিধা তৈরি হয়, তাহলে কোন দিনটিকে তারা গ্রহণ করবেন, 11ই আগস্ট নাকি 12ই আগস্ট? এর পাশাপাশি হিন্দু পঞ্জিকা অনুযায়ী আমাদের আরও একটি বিভ্রান্তি তৈরি হয়, তা হলো হিন্দু পঞ্জিকা মতে সৌর ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে যখন রোহিণী নক্ষত্রের প্রাধান্য হয় তখনই মূলত জন্মাষ্টমী পালন করার কথা বিধান রয়েছে। কিন্তু আমরা অনুসরণ করি মূলত বাংলা পঞ্জিকা, আর বাংলা পঞ্জিকায় এখনও ভাদ্র মাস শুরুই হয়নি। অথচ হিন্দু পঞ্জিকা অনুযায়ী গত শ্রাবণী পূর্ণিমা থেকেই কিন্তু ভাদ্র মাস শুরু হয়ে গিয়েছে এবং সেই হিসেবে 11ই আগস্ট থেকেই কিন্তু এই পবিত্র তিথির যোগ পড়েছে। যারা বৈষ্ণবীয় রীতিতে বিশ্বাস করেন তারা হয়তো বলবেন যে তারা 12ই আগস্ট থেকে পালন করবেন এবং তারা অনেককে এই 12ই আগস্টে পালন করার বিধান দিয়ে থাকেন। কিন্তু শাস্ত্র অনুযায়ী 11ই আগস্ট এবং 12ই আগস্টের মধ্যম পর্বে, অর্থাৎ যখন 11ই আগস্ট শেষ হচ্ছে এবং 12ই আগস্ট শুরু হচ্ছে, সেই মধ্যরাতেই কিন্তু আদর্শ সময় ভগবান শ্রীকৃষ্ণের অভিষেক ক্রিয়া সম্পন্ন করার। কারণ ভগবান শ্রীকৃষ্ণ মধ্যরাতেই কিন্তু জন্মগ্রহণ করেছিলেন। তাই আমরা স্মার্ত মত বা গোস্বামী মতের বিতর্কে যাব না। আমরা শ্রীকৃষ্ণ যে সময় জন্মগ্রহণ করেছিলেন সেই সময় কিন্তু আমরা এই ব্রত পালন করব। কারণ ভগবান শ্রীকৃষ্ণ নিজেই বলেছেন, আমার প্রতি ভক্তের অকৃত্রিম ভালোবাসা, ভক্তি এবং সম্পূর্ণ সমর্পণই হল আমার কৃপা পাওয়ার প্রধান মার্গ বা পথ। তাই 11ই আগস্ট নাকি 12ই আগস্ট এই বিতর্কে না গিয়ে আমরা পূর্ণ ভক্তি, ভালোবাসা এবং সম্পূর্ণ নিজেকে সমর্পণের মাধ্যমে এই পবিত্র জন্মাষ্টমী তিথিটিকে পালন করব এবং খুব সহজভাবে ঘরে বসেই আমরা এই তিথিটি পালন করব। গৃহের যে কেউ এই তিথিটি পালন করতে পারেন, তবে কেবলমাত্র অসুস্থ বাচ্চা বা গর্ভবতী মহিলারা এই তিথিটি পালন করবেন না, কারণ এই তিথিটি পালন করার জন্য সুস্থ শরীর এবং শান্ত মনের প্রয়োজন। আর এই তিথিতে কিন্তু আপনাকে সম্পূর্ণ উপবাস করেই কিন্তু থাকতে হবে। তবে যারা সম্পূর্ণ উপবাস পালনে সক্ষম নন, তারা অবশ্যই দুপুর 12টার পরে ভগবান শ্রীকৃষ্ণের কাছে ক্ষমা চেয়ে একটু দুধ বা ফল খেতে পারবেন। তবে এই ব্রতে একাদশীর মতোই কিন্তু অন্ন সহ পঞ্চরবি শস্য খাবার বিধান একদমই কিন্তু নেই। যে দিন আপনি এই জন্মাষ্টমীর ব্রতটি পালন করবেন, সেই দিন অবশ্যই সকাল সকাল ঘুম থেকে ওঠার পর নিজের হাতে তালুর দিকে তাকিয়ে কৃষ্ণ মন্ত্র জপ করুন। কৃষ্ণ মন্ত্র কোনটি এবং এর কি অসীম মহিমা সে সম্পর্কে একটি স্বতন্ত্র ভিডিও অলরেডি এই চ্যানেলে দেওয়া রয়েছে, যার লিঙ্ক ওপরে আই বাটনে রয়েছে। যদি প্রয়োজন বোধ করেন তবে দেখে নিতে পারেন। তাই সকাল সকাল ঘুম থেকে ওঠার পরই কৃষ্ণ মন্ত্র দিয়ে দিনটা শুরু করুন। এরপর আমাদের শাস্ত্র অনুযায়ী সমস্ত পবিত্র কাজই কিন্তু শুরু করতে হয় আমাদের প্রধান ভগবান যিনি, অর্থাৎ নিজের মাতা পিতাকে প্রণাম করার মধ্য দিয়ে। তাই অবশ্যই এই দিনটি নিজের মাতা পিতাকে প্রণাম করে তার আশীর্বাদ চেয়ে নিন। যদি মাতা পিতা না থাকে তাহলে তার ছবিতে অবশ্যই প্রণাম করুন। আপনি আপনার শ্বশুর শাশুড়িকেও মাতা পিতা জ্ঞানে প্রণাম করতে পারেন। এরপর সকাল সকাল স্নান পর্ব সেরে নেবেন। এই পবিত্র ব্রত পালন করার পূর্বে অর্থাৎ আগের দিন কিন্তু আপনাকে নিরামিষ আহার গ্রহণ করতে হবে। আর যেদিন ব্রত রাখছেন সেই দিন সম্পূর্ণ উপবাস এবং জাগরণ। উপবাস থেকে হরিনাম জপ, কৃষ্ণলীলা শ্রবণ, ভগবানকে দর্শন, ভক্তর সঙ্গে হরিনাম কীর্তন, অভিষেক দর্শন করতে হবে এবং ভগবানকে অভিষেক করে একাদশীর দিনের মতো অনুকল্প প্রসাদ সেবন করতে হবে। এই দিন নিজেকে সম্পূর্ণরূপেই কৃষ্ণ নামে বিভোর করে রাখুন এবং এই দিন অতি অবশ্যই গীতার অন্তত একটি শ্লোক অবশ্যই পড়বেন। যদি সম্ভব হয় গীতার একটি অধ্যায় পড়বেন। এমন অনেকেই রয়েছেন যারা এই পবিত্র দিনে সম্পূর্ণ গীতা পাঠ করে শেষ করে দেন। যদি এই বিষয়টি আপনি করতে পারেন তাহলে সব থেকে ভালো হয়, কারণ পবিত্র গীতা যদি আপনি একবার পড়েন তাহলে এ জগতের সকল রহস্যই আপনার কাছে উন্মোচিত হবে।
পবিত্র গীতা আপনি কিভাবে পড়বেন এবং গীতা পাঠ করলে কি হয় এ সম্পর্কে একটি স্বতন্ত্র ভিডিও অলরেডি এই চ্যানেলে দেওয়া রয়েছে, যার লিঙ্ক ওপরে আই বাটনে রয়েছে। যদি প্রয়োজন বোধ করেন তবে দেখে নিতে পারেন। আমরা পরের ভিডিওতে আলোচনা করব যে এই জন্মাষ্টমী তিথির দিন শ্রীকৃষ্ণের অভিষেক ক্রিয়া কিভাবে সম্পন্ন করবেন এবং অভিষেক ক্রিয়া সম্পন্ন করার সময় কোন মন্ত্রটি উচ্চারণ করতে হয় এবং এই সময়ে কি কি বিষয়ে সচেতনতা অবলম্বন করা প্রয়োজন, এই সকল বিষয় নিয়ে আমরা পরের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। আজকের মতো এখানেই শেষ করলাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার, ধন্যবাদ। ঈশ্বর আপনার মঙ্গল করুক।